কর্মময় জীবন নতুন প্রজন্মের কাছে উপস্থাপনা ও ক্রীড়ার মাধ্যমে জাতীয় ঐক্য সৃষ্টির লক্ষ্যে দেশব্যাপী জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এতে বিএনপি জেলা ও মহানগর কমিটির তত্ত্বাবধানে সকল বিভাগে টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। গত দশই নভেম্বর রাজশাহী বিভাগের খেলা বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে শুভ উদ্বোধনের মাধ্যমে টুর্নামেন্ট শুরু হয়েছে।
জোরে চিল্লে না।
কুমিল্লা বিভাগের খেলা আগামী উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার সকাল দশ ঘটিকার সময় ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রচন্দ্র ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এতে কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর, এতে আমাদের দুইটা দল ভাগ করেছি আমরা। এক দলে থাকবে কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর, এটা হলো সবুজ দল। কুমিল্লা উত্তর জেলা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এই তিনটা ডিস্ট্রিক্ট মিলিয়ে হয়েছে লাল দল। বিভক্ত করে আমরা খেলায় অংশগ্রহণ করব। দুই দলে স্থানীয় এবং জাতীয় পর্যায়ে খেলোয়াড় অংশগ্রহণ করবে। উক্ত টুর্নামেন্টে সফল করার জন্য আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সহযোগিতা কামনা করছি। আপনাদের মাধ্যমে কুমিল্লাবাসীকে মাঠে এসে খেলা উপভোগ করার আহ্বান জানাচ্ছি। একই সাথে আপনারা যারা সাংবাদিক আছেন এখানে, বাকি যারা আসতে পারে নাই তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালকে আমাদের খেলা উপভোগ করার জন্য। খেলা শুরু হবে সকাল দশটায়, খেলা আমাদের শুরু হবে সকাল দশটায়, উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। আমরা আশা করি তার আগেই টাউন হল কানা কানা ভর্তি হয়ে যাবে, স্টেডিয়াম কানা কানা ভর্তি হয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনাদের যদি কিছু বলার থাকে বা কিছু জানা থাকে আমাকে প্রশ্ন করতে পারেন।
টি টোয়েন্টি বিশ ওভার।
বিশ ওভারে জি
সকলের জন্য উন্মুক্ত কিনা?
না, দর্শকের টিকিট আছে কিনা?
না।
না না, দর্শকের জন্য কোনো টিকিট নাই। আমরা প্রীতি ইয়ে তো আমরা এটা জাস্ট ওপেন টু অল থাকবে।
ইয়াসিন ভাই, কত বছর পরে এই জিয়া টুর্নামেন্ট হচ্ছে এটা একটু বলেন।
ওয়েল, সে তো অনেক বড়, তোর সে তো অনেক অনেক বড় ইতিহাস, সে অনেক বড় ইতিহাস। আঠারো বছর পরে আমাদের এই খেলা শুরু শুরু হয়েছিল আঠারো বছর আগে, কিন্তু এই আঠারো বছর তো অবস্থা তো আপনারা দেখেছেন, গত ষোলো বছরের অবস্থা দেখেছেন। খেলা তো দূরের কথা, মাঠেও কোনো লোক, আমরাও আসতে পারি নাই, সম্ভবত বহু লোকেই এই স্টেডিয়ামে আসতে পারে নাই। এটাই ছিল বাস্তবতা, এটাই ছিল সত্য। অতীত বলে দুঃখ বলে মন খারাপ করতে চাই না, শুধু এইটুকু বলবো, অতীতে যা করেছে, অতীতে যা হয়েছে, আমরা আশা করি, আমরা বিশ্বাস করি আগামীতে এই ধরনের কোনো কিছু এই স্টেডিয়ামকে নিয়ে আমরা আর দেখতে চাই না। ধন্যবাদ আপনাদেরকে। ধন্যবাদ।